আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটি সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
বলুন তো জায়গাটা কোথায়? হ্যাঁ, জায়গাটা হচ্ছে কক্সবাজার। যদি কেউ কক্সবাজার যেয়ে থাকেন এখান থেকে ঘুরে আসতে পারেন। জায়গাটা অনেক সুন্দর। এখানে সাগরের তলদেশের যে চিত্রগুলো আছে তার কিছু কিছুটা তুলে ধরা হয়েছে। দেখতে ভালোই লাগে। এর মধ্যে ঢুকলে মনের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে।
এখানে প্রবেশ করতে পার পারসন 250 টাকা করে লাগে। তবে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে টিকিট করেছি, এই জন্য আমাদের 50 টাকা করে ডিসকাউন্ট দিয়েছে।
আশা করি আপনারাও ডিসকাউন্টে ঢুকতে পারবেন। অনেক সুন্দর জায়গাটা, গেলে দেখতে ভালোই লাগে। অনেক বড় বড় মাছ দেখা যায় এখানে, খুবই চমৎকার লাগে মাছগুলা দেখতে। এক একটা মাছ হয়তো বা এক একটা মানুষের মতো দেখতে অসাধারণ লেগেছে আমার কাছে। দেখুন মাছগুলা কি চমৎকার লাগছে, একদম মনে হচ্ছে আমি সাগরের তলদেশেই আছি। খুবই দারুণ চমৎকার। আমরা ফেসবুকে যারা কাজ করে থাকি, আমরা ফেসবুকে যারা আছি, আমরা সবাই ধৈর্য ধরে কাজ করে যাব। দেখুন, এটা তো দেখে আমি ভয় পেয়ে গেছিলাম, আপনারা কেউ ভয় পাবেন না। এটা হচ্ছে দেখেন কত সুন্দর, কত কিছু বিভিন্ন ধরনের। আবার দেখেন কত সুন্দর অপূর্ব দৃশ্য, মাছ আবার ফিডার খায়, কি দারুণ লাগলো দেখতে। কিন্তু এখানে যে কেউ এই খপ্পরে পড়বেন না। এখানে কিন্তু এনারা এটা দেখে বলে যে আপনারা মাছ এটা কিনে খাওয়াইতে পারেন। আমরা কিনি নাই, উনি এমনিতেই দেখাচ্ছিল। দেখতে ভালোই লাগছিল মাছগুলা, বিভিন্ন কালারের মাছ, অনেক সুন্দর মাছগুলা। যেটা বলছিলাম, আমরা ফেসবুকে যারা আছি আসলে আমরা সবাই অনেক বন্ধুত্ব হয়ে গেছি। আমরা একে অপরের পাশে থাকব, ভালো থাকব। তারপরে দেখেন এদিকে আবার কত বড় পাঙ্গাস মাছ হবে এটা মনে হয়, অনেক বড়। আমি পুরোটাই ক্যামেরাবন্দি করতে পারছিলাম না, এত বড় মাছগুলা। মাছগুলা দেখে জাস্ট সুন্দর লাগছিল। আমরা যারা ফেসবুকে কাজ করছি তারা আমরা ধৈর্য ধরে প্রতিদিন নিয়মিত করে আমরা ফেসবুকের গাইডলাইন মেনে চলে সামনের দিকে এগিয়ে যাব। ইনশাল্লাহ সফলতা আসবেই, ধৈর্য হারা হব না। নিশ্চয়ই ভালো কিছু হবে আমাদের সবার জন্য। আমরা সবাই ধৈর্য ধরে কাজ করে যাব। আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি তারা আমরা প্রতিদিন একটা লং ভিডিও দেব 3 মিনিটের জন্য। আর যারা পাইনি তারা আমরা নিয়মিতভাবে সব কিছুই ছাড়ব ধৈর্য ধরে। আমাদের ধৈর্য হারা হলে হবে না, ফেসবুক আমাদের কাউকে নিরাশ করবে না। আমরা সবাই সফলতার দরজায় পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। এই যে ঘুরতে ঘুরতে কথা বলতে বলতে আমাদের যাওয়ার সময় হয়েছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।